টিকিট আছে? ওটা তো দলীয় পাস। টিকিট কি আছে? মানে আপনাদের হাতে টিকিট রয়েছে?
হাতে হাতে টিকিট নাই, আমাদের অঞ্চল সভাপতির কাছে আছে টিকিট।
২১-এর সভায় যাচ্ছেন বলে কি ট্রেনের টিকিট কাটতে হবে না? তা কি করে হয়? ছবি তো সেই কথাই বলছে। টিকিট ছাড়াই সংরক্ষিত কামরায় উঠে পড়েছেন তৃণমূলের কর্মীরা। জিজ্ঞাসা করতেই এক যাত্রীর প্রশ্ন, কিসের টিকিট? এই ব্যাজিত টিকিট? হাতে দিয়ে তুলে ওই কার্ড দেখিয়ে এক যাত্রী বললেন, টিকিট লাগবে না, এটাই তো টিকিট। অনেকেই যে এভাবে বিনা টিকিটে যাচ্ছেন সে কথা জানিয়ে দিলেন তারা। এদিকে টিকিট যিনি কেটেছিলেন তার আর সেখানে বসার সুযোগ হলো না, অভিযোগ করলেন রেল পুলিশের কাছে। ২১-এর ভিড়ে এমনই ছবি ধরা পড়ছে বিভিন্ন রেল স্টেশনে। টিকিট দেখাতে বললে দলীয় সভার পাস দেখাচ্ছেন অনেকেই। এমন ছবি দেখা গেল দিনহাটা এবং রায়গঞ্জে। তবে সবাই যে টিকিট ছাড়াই যাচ্ছেন এমনটা কিন্তু নয়। কর্মীদের একাংশ জানিয়েছে যে তারা প্রায় ৪০০ টাকা করে টিকিট কেটে ট্রেনে চেপেছেন। তবে বিনা টিকিটে যাতায়াত করা দলীয় কর্মীদের জন্য অসুবিধা ভোগ করতে হচ্ছে যাত্রীদের। দিনহাটায় এক মহিলা যাত্রী সেই অভিযোগ করেন।
শহীদ দিবসে স্লিপার কামরায় রয়েছেন, টিকিট রয়েছে? টিকিট আছে? ওটা তো দলীয় পাস।
তো এটাই তো টিকিট তো আছে, টিকিটও কাটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, টিকিটও আছে, কাটা আছে।
টিকিট কি আছে? মানে আপনাদের হাতে টিকিট রয়েছে?
হাতে হাতে টিকিট নাই, আমাদের অঞ্চল সভাপতির কাছে আছে টিকিট। টিকিট আছে,
কিন্তু অঞ্চল সভাপতি তো এখানে নেই, যদি টিটি আসে টিকিট চেক করতে তখন কি করবেন?
ফোনে যোগাযোগ হয়ে যাবে।
মানে আপাতত আপনাদের কাছে এটাই রয়েছে।
হ্যাঁ, আপাতত এটাই আছে।